এই গেদা কি করস?
পড়তাছি পড়তাছি।
তুমি পড়ো না গেম খেলাও?
না পড়তাছি।
গেদা মোবাইলটা বেশ ভালো কথা, আমার পরীক্ষা আছে, মোবাইলটা বেশ।
আচ্ছা মা ঠিক আছে।
তুই পড়তে লাগে না দিকে।
আচ্ছা ঠিক আছে যাও। দেইছে মাই গেছে গানি দেখে মাই তো গেল গা, একটু গেম খেলাই। ম্যাচ তো স্টাইল মেরে খেলাইছে নি, এ হে মেরে খেলাইছে। এবারও ম্যাচটা হারছি। যাক এটা তো হারছি, ম্যাচ আরেকটা স্টার দিই।
কি বন্ধু কি করতাছি? মুজাহিদ, ওই মুজাহিদ, মুজাহিদ খুল।
খোলা আছে দা দে আই.
বন্ধু কি করস? পড়ান সই নাকি?
হ পড়তাছি।
পড়াস না, খালি সারা দিন গেম খেলাস।
না একটা ম্যাচ স্টার দিছিলাম, মা এসে উমবে পরে এটা বুঝছত, মা এসে পরে মোবাইল থুয়ে পরে মা আবার গেছে কাপড় বার করে বুঝছত, সামনে পরীক্ষা পরে না খাই ম্যাচ হারছি, পরে আরেকটা স্টার দিছি। কি জানো তাহলে এটা
অন গেম খেলা বাদ দে, সামনে পরীক্ষা, অন একটু পড়ালেখা কর।
হ্যাঁ পড়বার তো জান না তাহলে থুই দিহি।
বন্ধু তাহলে স্কুলে যাই।
না রে বন্ধু স্কুলে শুধু প্যারা।
নু বন্ধু যাই।
চল তাহলে যাই। আচ্ছা বন্ধু তুই তো পরীক্ষায় পড়ছ না ভিত্তি, তাহলে পাস করস কেমবে তুই?
অহন তুই বন্ধু দিকে তোরে কথাটা কই, আমার কাছে বুঝছ একটা বাবা আছে, ওই বাবাই তাবিজ দিলে তাহলে তুই পাশ করবি পরীক্ষায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাহলে বন্ধু আমার তাবিজ তাই না দাও।
তাহলে নু বন্ধু যাই আয়।
চলে বন্ধ করা। বন্ধু আর কত দূর রে?
এই তো এ বসে আর সামনেই নু।
চল তাহলে।
এই যে বন্ধু এ বসি বাবার কাছে আয় আছে।
তাল গাছে থাকে তাল, পেয়ে গেছে আমার বাবার বাপ।
হিল বাবা।
বাবা কি এটা বন্ধ নাকি?
না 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 বন্ধ না, বাবার অনেক পাওয়ার।
সত্যি?
হ
ঠিক আছে তাহলে বাবা তোমার কথাটা বল।
বাবা, বাবা বাবা, আমার বন্ধুরে নিয়ে আইছি, আমার বন্ধুর একটা সমস্যা আছে।
বল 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 বল।
বাবা বন্ধু মনে করলা যে পরীক্ষায় পাশ করে না, বন্ধুরে একটা তাবিজ দাও।
হ্যাঁ, আমার সামনে আসতে বল।
সামনে বস, সামনে বস, বাবার সামনে বস।
বাবা আমি চাইতাছি।
কালাসার কইরে গেলে
বাবা আমি তো এখানে।
তুই ওখানে কি করস?
বাবা আমি এখানে তো একটু ইয়ে করতে আইছি।
এই তাড়াতাড়ি কর।
বাবা আপনি রাতের প্রতিদিন এই টেস্ট ম্যাচের মতন যে পাঁচ সেকেন্ডে আমারটা শেষ হয়ে যাব।
এটা তুই ব্যাগের সামনে বলস কেন? আচ্ছা ঠিক আছে, আসে জায়গায় তাড়াতাড়ি।
বাবা আচ্ছা আমি আইতাছি।
বর্ষ, তোর কি সমস্যা আমাকে বল।
বাবা আমি খালি যতবারই পরীক্ষা দিছি আমি খালি পরীক্ষায় ফেল করি, কারণ পড়া ছাড়া কেমনে পরীক্ষায় পাস করান দেবো এটা দেন, এটা তাবিজ দেন।
এটা তো বিশাল বড় সমস্যা। আচ্ছা দাঁড়া, আমি তোর একটা তাবিজ দিতেছি।
ঠিক আছে দেন।
হ্যাঁ, আমার তাবিজ দে।
এই বাবা আপনি আমার নাকি রম করেন কে? বাবা আপনি যে বন্ড এটা কি আমার কাছে কয়ে দিম আমি?
আয় আয় দ।
বাবা তাবিজ এটা কেমনে কি করুম?
হ্যাঁ, সকালে বিশ বার ধোয়া পানি খাবি আর রাতে বিশ বার ধোয়া পানি খাবি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে যাই আমরা।
যা। ওই তারা গুনে যাস, বাবা দক্ষিণা দিয়ে যা।
বাবার দক্ষিণে দেন লাগবো।
দক্ষিণা কত?
এক হাজার পাঁচশো দে। হক মাওলা। হ্যালো বাবা।
এই যে বাবার দক্ষিণে।
বাবা এক হাজার পাঁচশো তো দিছে, আপনি নেবে এক হাজার, আমি নেই পাঁচশো।
ঠিক আছে তাহলে আসি,
ধরেন বাবা।
হক মাওলা।
বন্ধু, বাবার কাছ থেকে তো তাবিজটা আনলি, নো এখন যে ক্লাস করি গে স্কুলে।
চল তাহলে। মেলা জুতা মনে হয় অনেক প্ল্যান হয়েছে।
এই তোরা কি রচনা মচনা?
পরে বন্ধু, নো যাই ক্লাসে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তোরা এতদিন পরে স্কুলে এলি, ব্যাপারটা কি? পরীক্ষা দিতে এইসব নাকি?
না স্যার পরীক্ষা না, কি তাও না স্যার, আজকে ক্লাসটা করি
তোকে মতো ছাত্র আমার দরকার নেই
স্যার আমরা ভালো হয়ে যাম স্যার,
আজকে খালি।
স্যার। আর
আমাকে আর একটা সুযোগ দেন স্যার।
এই কি কস, কি সুযোগ দিব নাকি?
স্যার
দেন স্যার, দেন একটা সুযোগ দেন।
ঠিক আছে ভাই, যা হইল ভাই, আর কোনো খোঁজাখুঁজি করবি না,
না স্যার,
জি স্যার।
ঠিক আছে যা।
স্যার পিছনে।
তোকে যে রচনা দিছিলাম পরীক্ষার মধ্যে আইবো, হিমে কি তোরা শিখছ?
হ্যাঁ আমি পারি।
পারস না?
হ্যাঁ
ঠিক আছে, তুই তো ভালো স্টুডেন্ট দেখা যায়। তা তোর চুল এত ছোট ছোট কে, বড় করস না কে?
না চলেম নেই।
চুলের নাগাল দেখা যায়। ঠিক আছে, যা যা দিছি এগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আইবো।
হ্যাঁ জি স্যার।
এই পিছের বাদ করে যা, তোরা তো স্কুলে আস না, হুন সব কি করছি?
জি স্যার শুনছি।
এই ওই চেয়ার দেখেন নাও না, তোমরা তো পড়ো।
না স্যার পড়তাছি।
ওই জগো ভালো স্টুডেন্টের কাছ থেকে কি কি দিছি ওগুলো জেনে নিস, বুঝছ? নাহলে তো পরীক্ষায় ফেল করবি।
ঠিক আছে ঠিক আছে স্যার,
ঠিক আছে স্যার।
ঠিক আছে, বরতে লিস্ট খালি।
ঠিক আছে। হ্যাঁ মানব আমরা সময়
এই তোমরা আমার খোঁচাও কেন?
কোথায় তোমাকে খোঁচা দিলাম
স্যার, ওরা আমার খোঁচা দিচ্ছে।
স্যার আমি কোথা দেন হতে দিছি।
স্যার? আমি দেই নাই স্যার, অতি দিছে, ও মিশা কথা কয় স্যার।
এই চুপ, তোরা এতদিন পরে স্কুলে এলি, আবার খোঁচা খুচি না গাইছ,
স্যার আমি দেই নাই তো, ওই দিছে ওই।
পান্ডামি করার জায়গা পাও না? হ্যাঁ,
স্যার আমাকে কেন বলছে, ওই দিছে।
সব করে বল, আর জানি নাই না। এই ছেড়ে এই, খালি তুমি এত সুন্দর হইছ কে, খালি তোমারই খোঁচা দেখবে।
ঠিক আছে স্যার,
এই আর খোঁচা হুনছ, আর খোঁচা খুচি করিস না, পড়বি
জি স্যার।
ঠিক আছে ঠিক আছে।
ভাই পড়।
আমি কি নুচ্ছা হালাই দেখি আমি হচ্ছে বেশি নুচ্ছা।
হালাই কি জ্ঞান দিবে ও দেখি আমার তো বেশি না।
এই আবার কথা বলে কে, পর পর।
জীবন বিজ্ঞান স্যার ওয়াশরুমে যাই।
তোর আবার এত ওয়াশরুম বাইকে, তোর কি ডায়াবেটিস হয়েছে নাকি?
না স্যার একটু যাই।
না না না, ওয়াশরুম ওয়াশরুম না, পরীক্ষা হয়েছে, পর চোখ করে পর।
স্যার আসি।
আসো আসো আসো। এই অনেক পর, চুপ কর চুপ কর। বলছিলাম না তোদের পরীক্ষা এসেছে, এসব বলতে বলতে পিয়ন নোটিশ নিয়ে এসে পড়েছি।
জি স্যার।
নোটিশটা দে তো।
এই যে স্যার নেন।
এত দ্বারা এত বিদ্যালয় শিক্ষা শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে আগামী পঁচিশ তারিখ তোমাদের পরীক্ষা। সবাই শুনেছ?
জি স্যার।
দশটার দিকে বারোটা পর্যন্ত পরীক্ষা, সবাই বুঝছো?
জি স্যার।
আর শোনো, আমি যা যা দাগিয়ে দিয়েছি সেগুলাই আসবে, ঠিক মতো পড়ো কিন্তু।
জি স্যার।
এই পিছনের দুই বান্দর ভালো করে পড়িস কিন্তু। হ্যাঁ,
জি স্যার। স্যার কয় তারিখ থেকে পরীক্ষা?
একটা থাপড় একবার দাঁত ফেলে দেবো তো। এখন বললাম, তুই জানিস না বেদব, আমি যা বলছি তাই শুনছ, বুঝছ কি বলছি? শুনছ?
জি স্যার।
ভালো করে পড়বি, ঠিক আছে?
জি স্যার।
এই ধর, তুই চলে যা, যা
আসসালামু আলাইকুম স্যার, তাহলে জায়গা।
যা। ওয়ালাইকুম সালাম, যা যা। এই এই চুপ কর, চুপ কর। এই ছেলে, তুই ডাকছি না শুনস না?
জি স্যার বলেন।
বললি তো, কি বলে গেল দেখলি তো?
জি স্যার, পরীক্ষা পঁচিশ তারিখে।
আজকে তোদের ছুটি, ভালো করে বাসায় যেয়ে প্রস্তুতি নিবি, ঠিক আছে?
জি স্যার।
যা, আজকে তোদের ছুটি, যা।
আচ্ছা।
এ যাক, আজকে তাহলে পড়ি, সামনে তো পরীক্ষা। গণিত বই কি এত বড় বড় ম্যাথ, এত মাথাই ধরে না, সব পারি তো। ইংলিশ ইংলিশ বই পড়ি। হম বাবা রে বাবা, লাল টকটকা, আমার মাথাই ধরবো না। দেখ আজকে একটু গেম খেলি। মার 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 মার। যাক এবারে ম্যাচটা হারলাম।
এই তুই কি করস?
মা পড়তাছি
তুই কি পড়স না মোবাইল দিবে?
না পড়তাছি।
আচ্ছা তাহলে পড়।
ঠিক আছে মা, যাও। দেখ মা তো গেছে গা, একটু আবার গেম খেলি। ম্যাচটা এটাও হারলাম, যা কি যে করি এখন। দেখ আমার কাছে তো বাবা তাবিজ আছে, পড়লেও পাস না পড়লেও পাস। চল।
ও চল বন্ধু, তুই একটু যা, আমি একটু ইয়ে করে আসি।
ঠিক আছে।
হালাই তো জানে না ও তাবিজের ভিতরে যে লেখা, পড়লে পাস না পড়লে ফেল। হালাই এবারও পরীক্ষায় ফেল করবো।
কিরে তোর এতক্ষণ আগে না উঠতে আয়, তাতে ওরা পরীক্ষা শুরু করলো।
নো বন্ধু, হয়ে গেছে।
স্যার আসি।
আয় আয়, এই খাড়া, তোরা তো দেরি করলি কে?
স্যার এই যে রাস্তায় একটু সমস্যা হয়েছে।
বান্দরেরা, যা তাড়াতাড়ি বয় যা।
স্যার খাতা দিবেন না?
খারাপ হয় দিবেন নিছি। এই রুকে, এই দ,
জি স্যার।
এই দ।
বন্ধু স্যার আজকে কি পরীক্ষা?
এই বান্দর, জানিস না কি বই খাবো তো ডাক্তারি।
স্যার আমি তো কলম নেই নাই, কলমটা দিবেন না?
এটা আসলে বেদব রে, কলম নিয়ে আসলে পরীক্ষা দিবে এইসব। এই দ,
Thank you sir.
তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি করস খবর, তাড়াতাড়ি লেখ,
এই ছেলে খোঁজ গেল।
তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি হয়েছে। তোর পরীক্ষা শেষ হয়, সবাই শেষ হয়। সবাই সবাই।
জি স্যার।
আজকে তো রেজাল্ট দিল পরীক্ষা, নোট স্কুলে যাই রেজাল্টটা দেখে আসি।
ও নোট তুলে দিই দিকে।
ঠিক আছে চল। রোল আমারই জানি কত,
আমার রোল তো তিন হাজার, আমার রোল তো তিন হাজার তিনশো ছয়।
আমারটা জানি কত।
আমি পাস, আমি পাস, আমি পাস বেচতে
আমি ফেল। বাবা আমার নাকি প্রতারণা করলো, আজকে বাবারে খাইছি। হালার হালার বন্ড বাবাই কি তাবিজ দিল আজকে। আজকে বাবার একদিন কি আজকে আমার একদিন। আজকে বাবার আজকে দেখে দিব আমি। বাবা, ও বাবা,
তাল গাছে থাকে তাল, আমার বাবার পেয়ে গেছে বাল।
হক বলো।
বাবা আপনার ভন্ডামি তো মনে হয় বুঝে গেছে, আমি টিয়ে ফিরে।
বাবা, ও বাবা,
অবশ্য অবশ।
আপনি আমাকে কিসের তাবিজ দিয়েছেন?
তুই কি তাবিজের নিয়ম কানুন মানছ?
তাহলে ও সকালে বিশ বার ধুয়ে পানি খাইছি এবং রাইতে তিরিশ বার ধুয়ে পানি খাইছি।
তাবিজ কি খুলে দেখছিলি?
না বাবা, আমি তো ওটা খুলে দেখিনি।
ওটা খুলে দেখ।
ঠিক আছে বাবাই তো খুলবার গুলো দেখিছে খুললে তাবিজের ভেতর লেখা পড়লে পাস, না পড়লে ফেল।